দর্শক, ভারতের লোকসভা নির্বাচনে কিছু আসন বেশি পেয়েও এবার সরকার গঠন করতে পারছেন না নরেন্দ্র মোদীর দল। ইতিমধ্যেই জোট নিয়ে তিনি ধোঁয়াশা সৃষ্টি করে দিয়েছেন, কেননা তার সাথে জোটেও কেউ যেতে চাচ্ছে না। তাহলে সরকারকে গঠন করবে এই বিষয়টি নিয়ে চাঞ্চল্যকর তথ্য এই ভিডিওতে দেখতে পারবেন। অন্যদিকে চমক দেখিয়েছেন রাহুল গান্ধী ও মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি হয়েছেন বিজয়। দর্শক, আসুন বিস্তারিত জেনে আসি ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিও সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, ভারতের লোকসভা নির্বাচন নিয়ে কিন্তু নানা নাটকীয়তা দেখা যাচ্ছে। নরেন্দ্র Modi অহংকার করে বলেছিল যে চারশো আসনই তারা পার করে দিবে। অবশেষে তার তিনশো আসনই মিলল না। দুশো বাহাত্তরটি আসন দরকার এককভাবে ক্ষমতা থাকার জন্য, তিনি পেয়েছেন মাত্র দুশো চৌত্রিশটি। তিনি এককভাবে ক্ষমতায় আর থাকতে পারবেন না, প্রধানমন্ত্রী আর হতে পারছেন না এককভাবে। তিনি জোট নিয়ে এখন প্রধানমন্ত্রী হতে হবে। এখন তার সাথে নাকি কেউ জোটেও যেতে চাচ্ছে না বলে জানা যাচ্ছে। দর্শকের ভিডিওতে আপনারা দেখেছেন কিছু তথ্য, অবশ্যই পরবর্তীতে আরো চাঞ্চল্যকর তথ্য আপনাদেরকে দেখাবো, এই চ্যানেলে দেখতে পারবেন। অবশ্যই এই ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।